হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? প্রথমেই জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তোমাদের জীবন খুব ভালো কাটুক, সুখের কাটুক, সমৃদ্ধিতে পূর্ণ হোক। আজকে আমার গন্তব্য হলো রাঙ্গলি মল। রাঙ্গলি মল বেলুড় আর লিলুয়ার ঠিক মাঝখানে জিটি রোডের ওপর অবস্থিত। যেহেতু আমার বোনের বাড়ি বেলুড়ে, তাই ওখানে ঘুরতে গিয়ে আমরা রাঙ্গলি মলে একটা ছোট্ট করে ঘুরে চলে এলাম। মলটা খুবই সুন্দর এবং এখানে সব কিছুই পাবেন, ড্রেস থেকে নেসেসারি জিনিস থেকে সব কিছু। এবং সবচেয়ে প্লাস পয়েন্ট যেটা মলেতে, এখানে খাবারগুলো ভীষণ টেস্টি এবং ভ্যারাইটি অফ ফুড আপনি এখানে পাবেন। জিটি রোড দিয়ে আমরা এখন হাঁটছি, হাঁটতে হাঁটতে প্রায় মলের সামনেই চলে এসেছি। এখানে আপনি পরপর তিনটে মল দেখতে পাবেন, একটা আইনক্স, মাঝখানে রাঙ্গলি, তারপর বাজার কলকাতা। এছাড়া প্যান্টালুন্স আছে, পরপর শাড়ি দিয়ে দেখতে পাচ্ছেন মলগুলো আছে, সামনে লন আছে। আমরা মলের ভেতর ঢুকে পড়েছি, এসকেলেটার দিয়ে আমরা ফার্স্ট ফ্লোরে যাচ্ছি। এর আগেও অনেকবার গেছি আমরা মলে, তাই কোথায় কোন ফ্লোরে কি আছে না আছে আমাদের ঠিক অসুবিধা হয়নি। তো আমার ছেলে এসকেলেটার দিয়ে উঠছে, ভীষণ এনজয় করছে, ওর খুব মজা লাগছে। এর আগে দুবার ওঠা আর নামা হয়ে গেছে অলরেডি। তো দেখতে পাচ্ছ ফার্স্ট ফ্লোরে ভ্যারাইটি অফ শপস রয়েছে।
এখন আমরা ফার্স্ট ফ্লোর থেকে গ্রাউন্ড ফ্লোরে চলে এসেছি। মোটামুটি নেসেসারি যা নিতে গিয়েছিলাম সব নেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ একটা টয় শপের সামনে আমরা এখন দাঁড়িয়েছি। আমার ছেলে কিছু জিনিস নিচ্ছিল, তো তোমাদের চারপাশটা একটু ঘুরিয়ে দেখায় কীভাবে আসবে রাঙ্গলি মল। তোমরা যদি হাওড়া থেকে আসো তাহলে হাওড়া বর্ধমান কি হাওড়া শেওড়াফুলি, তারকেশ্বর, কাটোয়া, ব্যান্ডেল, যে কোনো হাওড়া লোকাল থেকে তোমরা চাপলে লিলুয়া স্টেশনে নামতে পারো অথবা বেলুড় স্টেশনে নামতে পারো। যদি লিলুয়া বা বেলুড় যে স্টেশনেই নামো না কেন, স্টেশন থেকে বেরিয়ে এসে তোমরা টোটো স্ট্যান্ডে চলে যাবে, সেখানে রাঙ্গলি মল বললেই তোমাদের নিয়ে চলে আসবে। রঙ্গোলি মলে আসতে যদি লিলুয়া থেকে আসো একটু ভাড়াটা বেশি পড়ে, প্রায় চল্লিশ পঞ্চাশ টাকা নেয়। আর যদি বেলুড় থেকে আসো ওই তিরিশ চল্লিশ টাকা এরকম পড়বে। এখন আমরা কার জোনে চলে এসেছি। এর আগেও আমার ছেলে এরম কারে চেপেছে, তো আমার ছেলে একটু বাইক খুঁজছিল, বাট আনফর্চুনেটলি সেখানে বাইক ছিল না। তো ফোর হুইলারে এখন চেপেছে, খুব এনজয় করছে। তো ড্রাইভিং কিন্তু নিজে করেনি, রিমোট কন্ট্রোলিং। তো একজন রিমোট কন্ট্রোল করছে, এই যে দেখতে পাচ্ছ সামনে এক ভাই। তো ওরা এটা এই রাইডটা একশো টাকা করে নিয়েছে এই ফোর হুইলারে চাপাতে। মোটামুটি তিন থেকে চার পাক ঘোরাবে এই পুরো লনটাই। ফোর হুইলার ছাড়া আছে একটা বড় ট্রেন, চার রকমের ফোর হুইলার আছে। বাচ্চাদের যে যে যেমন বয়স হবে সেরকম কমফোর্টেবলি আপনারা চাপাতে পারেন। ওর চাপা দেখে সত্যি কথা বলতে কি আমারও খুব ইচ্ছা হচ্ছিলো যদি আমিও সেই বয়সে ফিরে যেতে পারতাম বা চাপতে পারতাম। যাই হোক, আর সেটা পসিবল না। তো আমার ছেলে খুবই এনজয় করছে, গাড়ি চালাচ্ছে।